আজকে তাদের দর্শকরা বলে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি আমাদের বিএনপি নেতা ভাই তিনি যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্য এখন রাজনৈতিক অঙ্গনে টোলপাড় চলছে এবং কানাঘা চলছেন তিনি কাদেরকে বলেছেন তিনি তার বক্তব্য বলেছেন বাহুত্তরের সংবিধান যারা ছুড়ে ফেলে দিতে চান তারা জারোজ এবং বেচম্মা নিশ্চয়ই এই বক্তব্যটি সমন্বয়কদের দিকে যাচ্ছে কারণ হচ্ছে সমন্বয়করা কিন্তু বারবার বলছিলেন যে বাহুত্তরের সংবিধান তারা ছুঁড়ে ফেলে দিয়ে এবং কবর রচিত করে তারা নতুন সংবিধান তৈর করবে নিঃসন্দেহে এই বক্তব্যটি তাদের বিরুদ্ধে গিয়েছে তবে এই বক্তব্য নিয়ে এখনো তাদের কোনো মন্তব্য পাওয়া যায় যেহেতু তিনি কারোর নাম প্রকাশ করেননি প্রিয় দর্শক এই বিএনপি নেতা হারুন ভাই তিনি হচ্ছেন আপনারা নিশ্চয়ই জানেন যে আরেকজন বিএনপির বাগানেত্রী রয়েছেন যিনি পাপিয়া সারোয়ার এই পাপিয়া সারোয়ারের হাজবেন্ড হচ্ছে এই হারুন সাহেব দর্শক আমরা হারুন সাহেবের সেই বক্তব্যটি এখন শুনব একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়দিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয় আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে বন্ধুরা আমার আমি আজকের মাননীয় সভাপতি দৃষ্টি সভাপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আসন বলতে চাই আবার এলাকায় বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন জহিদিন জাহাঙ্গীর সাহেব সাহিত্য করেছেন উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর উনি রাজাঘাতের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিহত হন নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্ফলন করে বাড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধ বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা লগ্নে বহু প্রতিদ্বন্দ্বা মুক্তিযোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করেছে সঠিক সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয় তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বুনতে চায় সেটিকে তারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনীতির যে হিংসাত্মক কর্মকাণ্ড শিক্ষাঙ্গনে তারা পায়ে রক কাটে শিক্ষাঙ্গনে তারা যে উৎসৃঙ্খলতা করে শহীদ রাষ্ট্রপতি জরমান একজন বীর মুক্তিযোদ্ধা শুধু নয় উনি বাংলাদেশের অনাঙ্গনে শুধু একজন যোদ্ধাই নয় উনি বাংলাদেশকে গড়ে তোলার জন্য যে সংবিধান প্রণয়ন করেছিলেন সকল রাজনৈতিক মত বা সুযোগ দিয়েছিলেন আজকে তাদের দর্শকরা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা জন্মকে অস্বীকার করে আমি মনে করি তারা বেজন্মা নাই সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমাদের নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আরও বেশি এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার প্রজন্মদেরকে আরো বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পর হিন্দুদের সব থেকে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে সেখানে বহু জায়গায় আমি আজ আমাদের ইসলামের সাথে যে ডিবেট করতে চাই কত বড় তাদের আলমরা রয়েছে কোরআনের কোনখ্যায় রয়েছে যে আপনার পূজা মন্ডপ পরিদর্শন করে গিয়ে আলমাদের বেশ ধারণ করে সেখানে কি আপনি গীতা পাঠ করবেন এই যে আপনাদের কোন ইসলামিক আইনের মধ্যে ইসলামিক দর্শনের মধ্যে রয়েছেন সুরা কানের মধ্যে ওই জায়গায় কোন আলম উল্লাদের ধর্মের মাসে যাওয়া নিষিদ্ধ তার কারণ জমির মধ্যে সবথেকে বড় আপনার স্মৃতি পূজা হয় আপনার দুর্গাপূজা সেখানে ওনারা যে আপনার ইসলামিক গজল গাইতে শুরু করছে চিরা আগে কি ব্যবস্থা নিয়েছেন এই সমস্ত আলেমদের বিরুদ্ধে এই সমস্ত আপনাদের তথা বলতো ভোয়াল আলেমদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন এরা এই সমস্ত কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মধ্যে আজকে বিদ্যার্থীদের সামনে আমরা বারবার বিএনপি বলছি যে আমাদের অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার দেশে একটা বিশৃঙ্খলা কাজ করছে একটা স্থবিরতা বিরাজ করছে এখানে বিএনপি ক্ষমতা আসবে না কে ক্ষমতা আসবে কে ক্ষমতা আসবে বাংলাদেশে যদি আজকে ছ সালে সাত সালে